সো অনেক দীর্ঘ প্রতীক্ষার অবসান, আবার ক্লাস ফাইভের ইংরেজি নিয়ে আলোচনা করছি। তো এখন আমরা ক্লাস ফাইভের নিয়ে আলোচনা করছি। আপনারা সবাই happy new year, happy new ইয়ারে আমরা আবার স্বাগতম। চলে যাচ্ছি ক্লাস ফাইভে। Okay, today I will tell you the story of an angel. এটা আমাদের ফিউচার টেন্স। টুডে মানে আজ, I will tell you আমি বলবো তোমাকে, the story of an angel, একটা দেবদূতের গল্প। টেল মি স্টোরি গ্র্যান্ডমা, অর্থাৎ একটি গল্প আমাদেরকে বলো ঠাকুমা। ওয়ান্স আপন এ টাইম, একদা এক সময়, there was an angel with bright wings. একদা এক সময় সেখানে একটা দেবদূত ছিল, ব্রাইট উইংস অর্থাৎ উজ্জ্বল তার পাখা নিয়ে, ডানা নিয়ে। হু টুক লিটল চিলড্রেন, যে নিয়ে যেত, যে who took little children on a tour of the sky if they were good, যদি তোমরা ভালো ছেলে হও বা ভালো যদি হও, যদি হতে, তাহলে সেই ছোট্ট ছোট্ট শিশুদেরকে একটি আকাশের ভ্রমণে তারা যারা কিনা নিয়ে যায়। Wow, I can actually see the angel. এখন আমি একটা দেবদূতকে দেখতে পাচ্ছি। Next, will you take me on a tour of the sky? Will you take me on a tour of the sky? অর্থাৎ একটি আকাশের ভ্রমণে তুমি কি নিয়ে যাবে আমাকে? Yes, I will, হ্যাঁ আমি যাব। And since you have been good, যদি যতক্ষণ না তুমি ভালো হও।
What sparkling stars, what sparkling stars, এবার ছ নম্বর, what sparkling stars, একটা উজ্জ্বল নক্ষত্র। What a bright moon, একটা উজ্জ্বল চাঁদ। I have never seen such beauty, আমি কখনো দেখিনি এত সুন্দর। Glad you like it, আনন্দিত তুমি এটা পছন্দ করেছো। সাত নম্বর, What a calm space, what a calm space, অর্থাৎ কি সুন্দর একটা মুখ, শান্ত মুখ। What a beautiful smile, অর্থাৎ একটা সুন্দর হাসি, কি একটা সুন্দর হাসি। She look as good as my grandmother, অর্থাৎ তাকে আমার ঠাকুমার মতন ভালো দেখাচ্ছে। Wake up, wake up, Jago. It's dawn, এটা এখন ভোর হয়ে গেছে। Time for our morning walk, আমাদের সুপ্রভাতের হাঁটার জন্য সময়। ওহ গ্র্যান্ডমাদার, হ্যাঁ grandmother. So all of it was a dream, সুতরাং এগুলো সবই কি ছিল আমার একটা স্বপ্ন। এবার ট্রু ফলসে চলে আসছি। Write T for true and F for false statement in the given boxes, অর্থাৎ সত্যের জন্য আমরা টি লিখব এবং মিথ্যা বাক্যের জন্য আমরা এফ লিখব। Grandfather told the boy a story, grand grandmother না, grandfather, grandfather told the story a told told the boy a story, বালকটিকে একটা গল্প বলছিল দাদু। এটা ভুল হবে, এফ হবে, কারণ আমরা গ্র্যান্ড মাদারের শুনেছি। The boy fell asleep while listening to the story, গল্প শুনতে শুনতে হ্যাঁ ঘুমিয়ে পড়েছিল। The angel face looked like the face of the child's mother. The angel face looked like the face of the child's mother. The boy woke, woke up the woke up at the call of his grandfather. চার নম্বরটা আমাদের ফলস হবে, তিন নম্বরটা হবে ট্রু, দু নম্বরটা ট্রু হবে। Next, match the animal, match the animals, আমরা বিটটা আমরা পরে করব। Match the animals with their young ones and write their names in the given boxes. Hen, hen হবে chick, duck, duckling, horse, colt, pig, piglet and cow, calf and tiger, cub. অর্থাৎ এখানে আমাদের সমস্ত horse, hen, duck, tiger, cow, cow আর পিগ এইগুলো বাচ্চাদের সাথে, বাচ্চা শাবকদের সাথে কোনটা হবে সেটা আমাদেরকে ম্যাচ করতে হবে। তারপর the names of the adult animals or birds, one is done for you, অর্থাৎ আমাদের অ্যানিম্যাল মানে প্রাণী এবং পাখি, এদের যারা অ্যাডাল্ট নেমটা লিখতে হবে। পাপি হচ্ছে ডগ, কিড, কিড হবে cub tiger, eaglet, eagle, lamb, kitten cat, kid ছাগল ছানা, তারপর ছাগল, ছাগল ইংরাজি ছাগল, গোট, অর্থাৎ আমাদের কিডটা হবে গোট। নেক্সট ল্যাম্ব, মেষ শাবক, অর্থাৎ sheep, S H double E P, sheep হবে। Next
বলো।
masculine gender, feminine gender, masculine gender, feminine gender, match করা, match group A with group B. আমাদের হর্স, হর্স, তো আমরা কালকে এটা নিয়ে আলোচনা করব।